সকল কিছু মিলিয়ে গোয়েন্দা তথ্য তৎপরতার রিপোর্ট বলছে খুব শীঘ্রই আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। তাহলে পরিস্থিতি কি হবে?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার জানান দিচ্ছে আওয়ামী লীগ। এমন।
আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে অনেকেই ভয় পেয়ে গেছে, ভাবতেছে যে এই বুঝি ধরে ফেললো, এই বুঝি ধরে ফেললো, পিছন দিয়ে নিয়ে এসে পড়লো আওয়ামী লীগ। মায়া গো মায়া কিতা ডরাইছেন? ডরায়েন না, স্থির থাকেন, জায়গায় থাকেন, থেকে নিজের জায়গাটাকে শক্তপোক্ত করেন, ভয় পাবেন না। যাই হোক দর্শক শ্রোতা, বলছিলাম যে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরছে এবং ভয়ঙ্কর রূপে ফিরছে, তাদের পূর্ণ শক্তি নিয়ে ফিরছে এবং এইটা নিয়ে একটা টিম গঠিত হয়েছে। গোপন সূত্রে জানা যাচ্ছে তাদের মাস্টার প্ল্যান অনেক দূরে এগিয়ে গেছে। মধ্যরাতে আজকের এই ভিডিওটি জরুরি ভিডিওটি করতে হচ্ছে। আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না, আসলেই এই ভিডিওটি জরুরিভাবে আপনাদের দিতে শেয়ার করতে হচ্ছে, বাধ্যতামূলক। যাই হোক, দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। নাইম ভাই আপনাদের হয়তোবা খুবই পছন্দের এবং কাছের মানুষ হবেন, তিনি এ বিষয় নিয়ে আলোচনা করেছেন। এই সেই সাথে আর একটা প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
বলেন, প্রতিদিনই বেশ কয়েকবার জীবিত হয় বাংলাদেশ আওয়ামী লীগ। ফেসিজমের একটা লম্বা চ্যাপ্টার ছিল, সেই চ্যাপ্টারের পর পতন হলো। তো সেই পতনের পর আওয়ামী লীগকে ঘিরে বাংলাদেশের প্রধান এই মুহূর্তে যারা ফোকাসেবল পলিটিক্যাল পার্টি এনসিপি, তাদের যে অবস্থান, অথবা পাশাপাশি জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলোর কিছুটা প্লাস মাইনাস অবস্থান আছে। এর মাঝখানে গেল কয়েকদিন যাবৎ আজকেও আপনার খুলনায় আওয়ামী লীগের একটা বড় ধরনের, আমি বলতে পারি, ঝটিকা মিছিল হয়ে গেল এর আগে উত্তরাতে। তো প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের এই মানে কি বলা হচ্ছে তৎপরতা। তো এইসব জিনিস দেখে অনেকেই ভয় পাচ্ছেন, অনেকেই টেনশন করছেন যে আওয়ামী লীগ খুব দ্রুতই আবার পুরনো চেহারায় রাজপথে ফিরে আসবে। আর যদি আওয়ামী লীগ ফিরে আসে, এই পাঁচই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অথবা অনেকের বাড়িঘরে অথবা বিভিন্ন জায়গায় যেই ঘটনাগুলো ঘটেছে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, আবার এই সমন্বয়কদের সম্পর্কে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি যে সকল বার্তা দিয়েছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে যা বলছেন, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যেই পোস্ট স্টেটাস অথবা ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আসবে, প্রত্যেককে সাজা দেবে, স্বাভাবিকভাবে প্রত্যেকের মধ্যে একটা ভয় কাজ করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে দেশের পরিস্থিতি কি হবে। এর মাঝখানে আপনার এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা রাফিদ, তিনি যখন পদত্যাগ করলেন, সেখানে উত্তরবঙ্গের দুই নেতাকে দায়ী করে তিনি যখন কথা বলছেন, এর পরের দিন আবার হাসনাত এক ধরনের বক্তব্য দিচ্ছেন। সকল কিছু মিলিয়ে গোয়েন্দা তথ্য তৎপরতার রিপোর্ট বলছে খুব শীঘ্রই আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। তাহলে পরিস্থিতি কি হবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সতর্ক না হলে আওয়ামী লীগের এই ধরনের অপতৎপরতা আরো বৃদ্ধি পাবে এবং নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুরনো চেহারায় ফিরে আসবে, যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরো অশান্ত হতে পারে। কারণ এই পর্যন্ত আওয়ামী লীগ মানে নির্বাচন করতে পারবে না বা নির্বাচন হবে না এরকম বক্তব্যে কিন্তু আওয়ামী লীগের অবস্থান আমরা এখনো দেখছি না। ইভেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটাও খুব বেশি এখানে ফোকাসেবল হয়নি, যেটা নিয়ে এনসিপি খুব বেশি টেনশনে আছে যে আর কয়েকদিন পরে নির্বাচনের তফসিল ঘোষণা, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের দলটির সভানেত্রী সহ যারা একদম লাইম লাইনে ছিলেন তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। কিন্তু এই সকল কিছুর পরে আওয়ামী লীগকে আহ কি বলা হয় যে ধরেন বিচ্ছিন্ন করা অথবা ডিভাইডেশন করা, এটা কিন্তু সম্ভব হবে না। এখন আওয়ামী লীগ পরিকল্পনা করতে পারে যে একটা টিম সামনে দিতে পারে রাজনীতি করার জন্য, বাট পেছনে আওয়ামী লীগে থাকতে পারে মানে শেখ হাসিনা বা তার পরিবার বা যারা দলটাকে লিড করছেন তারাই থাকতে পারে মূল খেলোয়াড়। এই টেনশনও আছে, যার কারণে রিফাইন্ড আওয়ামী লীগটারেও মেনে নিতে চাচ্ছে না। যেখানে সরকারের বা বিভিন্ন বিশ্লেষক যারা আছেন তারা বলছেন যে যারা অন্যায় কারণে অপরাধ করে নাই তাদের তো ভাই নির্বাচনের অধিকার আছে, দল রিফাইন্ড হিসেবে আসারও সুযোগ আছে, যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে যারা পরিচ্ছন্ন নেতাকর্মী তাদের রাজনীতিতে আসার সুযোগ আছে। কিন্তু এনসিপি সহ অন্যান্য দলগুলো এটাকে কিন্তু মানতে চাচ্ছে না। তাদের বক্তব্য, না ভাই, আওয়ামী লীগকে পুনর্বহাল করার কোনো ধরনের সুযোগ নেই। আপনার এই মুহূর্তে সবকিছু মিলিয়ে যেটা বলছে গোয়েন্দা তথ্য বিশ্লেষণ সকল কিছু মিলিয়ে সবার একটা বক্তব্য যে দেশে যদি গণতন্ত্র রাখতে হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, যাদের অপরাধ আছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এখন এটার পক্ষেই গণতন্ত্রের যেই আহ ধারণা বা সংজ্ঞা বা আপনি বিএনপির অবস্থান বলেন, আরো বিভিন্ন দলের অবস্থান বলেন, এই জায়গাটাতে কিন্তু আটকে আছে। গোয়েন্দা তথ্যগুলো বলছে যে কিছু একটা ঘটবে, এর মধ্যে আমেরিকার সতর্কবার্তা, আবার অপরদিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পুলিশকে মিছিল ঠেকানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন মিছিল তো আর বইলা বই কইয়া আগের থেকে পূর্ব নির্ধারিত থাকে না, ঝটিকা হুট করে আসে দুই একশো পাঁচশো পঞ্চাশ জন বিশ জন একটা মিছিল হয়ে যায়। তা আপনি কি
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার জানান দিচ্ছে আওয়ামী লীগ। এমনকি এখন তারা দেশের মধ্যে সংগঠিত হতে শুরু করেছে। মাঝে মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছেন তারা। প্রকাশ্যে সমাবেশ করার প্রস্তুতি নিতে গোপনে জড়ো হচ্ছেন। একই সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তৃতা বিবৃতি দেয়া অব্যাহত আছে। শুরুর দিকে আওয়ামী লীগের মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা সংখ্যায় কম থাকলেও ক্রমেই তা বড় হচ্ছে। এদিকে ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র আট মাসের মাথায় আওয়ামী লীগের এই সক্রিয় হওয়া এবং ভয়ভীতি উপেক্ষা করে রাজপথে প্রকাশ্যে ঝটিকা মিছিল করা নিয়ে নানান প্রশ্নের জন্ম দিয়েছে। কারা তাদের নেপথ্যে থেকে মদদ দিচ্ছে এবং কাদের আশ্রয় প্রশ্রয়ে দলটির নেতাকর্মীরা মাঠে নামছেন, সন্দেহের তীর পুলিশ এবং সিভিল প্রশাসন ছাড়াও কয়েকটি রাজনৈতিক দলের দিকে। বিশ্লেষকরা বলছেন, প্রশাসনের মধ্য থেকে সবুজ সংকেত না থাকলে এত বড় গণহত্যার পর দলটির মাঠে নামার কথাই না। বিশেষ করে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা কৌশলের সমর্থন ও উস্কানি দিচ্ছে। এছাড়া কেউ কেউ মনে করেন, রাজনীতিতে তৃতীয় বিকল্প শক্তি ঠেকাতে যারা ইনক্লুসিভ নির্বাচন করার শর্ত ছাড়াও নানাভাবে বয়ান তৈরি করছে, তাদের পর্দার আড়ালে সমর্থন দিচ্ছে রাজনৈতিক দলের কেউ কেউ। এমনকি আওয়ামী লীগকে সংসদে বিরোধী দল বানানোর গভীর চক্রান্তও চলছে। সংশ্লিষ্টরা বলছেন, সময় থাকতে সতর্ক না হলে এবং দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে ক্ষমতাচ্যুত এই দলটির নেতাকর্মীদের এই ধরনের অপতৎপরতা বাড়তেই থাকবে। ফলে নির্বাচনী তফসিল ঘোষণা হলে আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। ফের অশান্ত হবে দেশের রাজনৈতিক পরিস্থিতি। পরবর্তী সময়ে যার খেসারত দিতে হবে পুরো জাতিকে। নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এলেও তিন বছরের মধ্যে দল বা ভবিষ্যৎ জাতীয় সরকারকে ব্যর্থ করে দিতে আওয়ামী লীগ একের পর এক ষড়যন্ত্রের কার্ড খেলবে। আওয়ামী লীগকে মাঠে নামানোর পেছনে দেশি বিদেশি চক্র মাস্টার প্ল্যান তৈরি করছে। রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই বলছেন, পাশের দেশ ভারত পুরো মাত্রায় আওয়ামী লীগের পাশে আছে। দলটির নেতাকর্মীদের নানাভাবে সাহস এবং শক্তি যোগাচ্ছে দেশটি। এর বাইরে দেশি বিদেশি শক্তির অনেকেই গোপনে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে এক ধরনের সখ্য গড়ে তুলছেন। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের
রূপ নিয়েই ফিরছে আওয়ামী লীগ। মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশে বসেই। আজকে দেখেছেন তো অনেকেই আওয়ামী লীগ নেতারা কি বলছে, ইনু ভাইয়া না ইনু ভাইয়া না ইনু কাকু কি বলছে, যে পুলিশদের বলছে ওরে রাজাকারের বাচ্চারা তোদের দেইখা নেব, হুম দেইখা নেব, ক্ষমতায় আর একবার আইসা নেই আগে।
হ্যাডাম দেখছেন, এবং তারা কিন্তু ইঙ্গিত দেয় তাদের যে নেওয়া হচ্ছে, তারা কিন্তু ইঙ্গিত দিচ্ছে তাদের নেতাকর্মীদের অনেক বিভিন্নভাবেই তারা কিন্তু ইঙ্গিত দিচ্ছে। পলক ভাইয়াও কিন্তু আজকে একটা ইঙ্গিত দিয়েছে, যারা দেখেন নাই একটু সোশ্যাল মিডিয়া ঘোরাফেরা করবেন, দেখলে বুঝতে পারবেন যে তারা কীভাবে ইঙ্গিত দিয়ে তাদের দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, আশা করছি যারা জ্ঞানী তারা বুঝে গেছেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।